আব্বা টাকা লাগবো, 100 টাকা দেন আমারে।
এই টেহা দিয়ে কি করবি তুই?
টিয়া দিয়ে কি করবো মানে? আপনি জানেন না যে আমি স্কুলে পড়ি, আমার স্কুলের কি ফিস দেওয়া লাগে না?
আর তোর না 2 দিন আগে উঠে দিলাম, পরীক্ষার ফিস দিলাম, তাহলে আবার কি টেহা দিন না কে?
ওটা তো দুই দিন আগে টাকা দিছেন, আজকে তো দেন নাই। আমার যে প্রতি মাসে পরীক্ষা দেওয়া লাগে, এটা কি আপনার খেয়াল আছে?
না, তোর জ্বালায় আর কিছু করার পাইতাম না তো, যাও একটু আইন তুই কবার চাইছিলাম, তোর টেহা টেহার জ্বালা আর কিছু করা হইতাম না। এই ধর না।
টিয়া কি আমি এমনি নিতেছি? এটা তো আমার পরীক্ষার লিগে টিয়া নিতেছি, আপনার তো সাবেন গেল লিগা। 100 টাকা আজকে মজা মারুন যাবো। আব্বার কাছ থেকে বাইল দিয়া 100 টাকা নিয়ে আইছি, পরীক্ষার ফিসের কথা কই গাঞ্জা খাওয়ানোর টেহা লই। আচ্ছা যাই হোক, গাঞ্জা খাওয়ার ফিনিক মনের মধ্যে উঠটা পড়ছে, এই সুযোগে একটা গান গেয়ে নেই। হ্যাঁ, কোন গানটা গাই? হ্যাঁ মনে পড়ছে। গাজা আমি খাই না গুরু, গাজা আমায় খায়, গাজা না পাইলে গুরু জীবন চইলা যায়, পুলিশ আমায় ধইরা নিব বইরা দিব জেলে, তুমি গাঞ্জা নিয়ে যাইও সেখানে। গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া, দোয়া সারা কিছু নাই, মনের মধ্যে শান্তি পাই, গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া। যাক, গান গাইয়া মনের মধ্যে একটা শান্তি আইছে, কিন্তু 100 টাকার গাঞ্জা এটা তো আমার একাই লাগবো। এই শরীফ শালা যে কালকে 6 কিলো কি আলকে মেরে দিছে 200 টাকার গাঞ্জা, আজকে যদি ওর নই তাহলে 100 টাকার গাঞ্জা ওর একাই লাগবো, তাহলে আমি খামু কি? না, শরীফরে ফোন দেওয়া যাবে না, শরীফরে ফোন না দিয়ে 100 টাকার গাঞ্জা একাই মেরে দিব।
ইস, পিনি কইতে পড়ছে গাঞ্জা খাওয়ার, কইতে কি ভাই কি করি, টেহাও নাই পকেটে, তুই ইন্ডাও দেখতাছি না, গাঞ্জা খাওনি লাগবো আজকে, মাথা নষ্ট। রে ওটা তুই না বা হয়ে গেছে, তাহলে বা হয়ে গেছে, ওর কাছে নিশ্চিত টেহা আছে, নিশ্চিত তাহলে মাল খাওয়ান যাবো। আরে দোস্ত, তোর তো খুঁজতেছি বেড়া, মাল খাওয়ান লাগবো, গাঞ্জা খাওয়ান লাগবো আজকে, আজকে পিনি করছে, যা কয় যা একটু মাইরা আহি।
আমার কাছে টাকা নাই, আমার কাছে টাকা নাই।
আরে আয় জানি তোর টেহা আছে, একটু মারুন লাগবো, মাইরা আহি।
কালকে তুই 6 কুলকি মেরে তুই আজকে কেমনে করে উঠে এলি?
6 কলকি বেড়া, 50 কলকি মারলে তোমার কিছু হইতো না।
চিন্তা করছো, আমি একটা কুলকি মারছি, আমি ঘুমো তুলতে পারি না, কত কষ্ট করে উঠে এলাম।
তোর মাল খাওয়া শিখাইছে কেটা? আমি শিখাইছি না? তাহলে এক কলকি খেয়ে তোর মাথা নষ্ট হয় কেমনে? 50 কলকি খেয়ে তো আমার কিছু হয় না। আজকে বাড়াই খাওয়ামু, 100 টাকা দেই ভালো মতো বানাইয়া খাওয়ামু, সমস্যা নেই।
দেখ মাত্র 100 টাকা আছে, আমি কিন্তু বেশি করে খামো,
আর তুই বেকানি খাবি, আমার একটু লাস্টে ফুটকিটা দেশ, দুইটা ডান মার সাইড দেবো।
ঠিক আছে কিন্তু?
ঠিক আছে, আয় আয়।
আচ্ছা চল। এটা দোস্ত তাড়াতাড়ি গাঞ্জা বানা।
দোস্ত একটা গান গাইলে মনে হয় ভালো লাগতো, একটা টান মারছে হালকা করে, একটা হালকা টান মার, তাড়াতাড়ি মার, মানুষ হয়ে বেরোবো।
গান গামো? আচ্ছা ঠিক আছে। টলমল করছে দেখো আমার চোখে ফুল, এলো মেলো লাগছে কবু পাচ্ছে না কোনো কুল। আরে গাঞ্জা থাকলে পাশে আরে মন যে নাচে, আরে শরীফ তুই গাঞ্জা বানা রে,
মাল খা, মাল খাইছরি না, মাল খাইছরি না, ও হলে তুই টালো আর গান গাইতেছ।
বানা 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 শরীফ গাঞ্জা বানা রে, আরে বানা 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 শরীফ গাঞ্জা বানা রে।
বানানি শেষ, বানানি শেষ, তাড়াতাড়ি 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 মানুষ হয়ে বেরোবো।
বানাচ্ছে বানাচ্ছে। দে দে দে।
আরে দোস্ত, আমার তো কেমন জানি শরীর লাগতাছে।
মাল মনে হচ্ছে একটু বেশি খেয়াল আছে বুঝছ?
আচ্ছা যাই হোক, এ
দেখ আর দেখ, রাইতের আকাশে দেখ কি উঠছে, তারা উঠছে আজকে, দেখ কি বড় তারা।
ওটা তারা, ওটা সান, চোখে কম দেহস।
আর বেড়া রাইতে সান উঠে বেড়া, সান উঠে দিন বেড়া।
আমি কইতেছি ওটা সান উঠছে।
আরে সেরা সান উঠছে না রে, রাইতে সান উঠে, সান উঠে দিন, আমার বড় রাত, রাত 4টা বাজতেছে, দেখ তারা উঠছে।
এই হন, এটা সান হোক তারা হোক, আজকে এটা আমরা এটা প্রমাণ করবো, এটা সান না এটা তারা, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ, আমি যে তারা কইছি, ই কইছি, সান কইছি।
মাল তো সামনে কোন যায় দেখলে একটু বিপদ।
এ ভাই, এ ভাই, এ এ এ ভাই, কেডা ভাই হিন্দু জানছে ভাই?
ভাই বহন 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 বহন।
ভাই হিন্দু
এ ভাই, আমি কইতেছি ওটা সান, ওটা কোন, ওটা সান না?
ভাই কইছে রাইতের বেলা কি সান উঠে, সান উঠে দিনে 12টা শুন না।
না, আমি কইতেছি ওটা সান। ভাই আপনি কোন হাসা কোন, ওটা সান না?
আলা ভাগলা গেছে ভাই, আলা মাল খাইছে বুঝছো, মাল খাইছে।
ভাই আমি তো এলাকাত নতুন, আমি কিছু জানি না,
ওই যে
বাচ্চা গেছি।
হন, ওটা সান হোক আর তারা হোক, যেটা মন চায় সেটা হোক। আর না কথা হয়েছে গিয়ে রাত হয়ে গেছে, অনেক বহুত রাত হয়ে গেছে, আর একটু পরে তো সমস্যা হয়ে যাবো, সদর হয়ে যাবো, চল।
না কি রে পুলা এই যে সকালে গেল বাইতে, ও অন্ত দুপুর যে বৈকাল হয়ে যেতেছে, পোলা তো বাইতে আইতেছে না, কি গন্ধ করে। হ্যাঁ আর আমি চিন্তা করতেছি হ্যাঁ ঘর ইয়া হইয়া রয়েছে। এই কি রে উঠ উঠ,
এই শরীফ, এই গাঞ্জা বানানোর সময় কারা ডিস্টার্ব করে ঠাসাই একটা সর মারছে।
কি রে এর লিগে তুই কই গাঞ্জা গন্ধ করে, হারামজাদা গাঞ্জা খাইয়া ইয়া হইয়া রইছ।
আব্বা তুমি, আমি আসলে বুঝতে পারি না আব্বা, আমি গাঁজা খাই না, ওই যে শরীফে খাওয়াইছে, শরীফে আমার গাঁজা খাওয়াইছে। আব্বা তুমি আমার মাফ করে দাও।
হারামজাদা আয় তোর বাইরে নিয়ে সাইজ করতেছি।